আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ, আজ কাজ ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখতে মনোযোগ দিন। শান্তভাবে সিদ্ধান্ত নিলে অযথা চাপ কমবে এবং দিনটি সফলভাবে এগোবে। কাজ, দ্রুততা নয়, পরিকল্পনাকে গুরুত্ব দিন। ভুল এড়াতে সহকর্মীদের সঙ্গে পরিষ্কার আলাপ করুন, তাহলেই জটিল কাজও সহজভাবে সম্পন্ন হবে। অর্থ, খরচ বাড়লেও আয়ও অনুকূলে থাকতে পারে। অপ্রয়োজনীয় ব্যয় কমালে সপ্তাহ জুড়ে আর্থিক নিরাপত্তা অনুভূত হবে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে আন্তরিক আলাপ আজ সম্পর্ককে নতুনভাবে স্থির করবে। দুশ্চিন্তা ভাগ করলে মানসিক স্বস্তি মিলবে। লাকি নম্বর ৬, লাকি রং রক্তিম কমলা।
বৃষ, আজ আপনার ধৈর্য ও শান্ত মনোভাব যে কোনো পরিস্থিতিকে সহজ করে তুলবে। তাড়াহুড়োর সিদ্ধান্ত এড়িয়ে চললে দিনটি স্বাভাবিকভাবে কাটবে। কাজ, অফিসে নিয়মিততা বজায় রাখলে কাজের গতি বাড়বে। নতুন দায়িত্ব পেলেও চিন্তা নয়, অভিজ্ঞতা আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। অর্থ, আজ সঞ্চয়ের দিকে একটু বেশি নজর দিন। ছোট খাতে খরচ কমালে দীর্ঘমেয়াদী স্থিরতা অনুভব করবেন। সম্পর্ক, পরিবারের প্রতি সহানুভূতিশীল থাকুন। নরমভাবে কথা বললে ভুল বোঝাবুঝি দূরে থাকবে এবং সম্পর্ক আরও স্বচ্ছ হবে। লাকি নাম্বার ২, লাকি রং সবুজাভ বাদামি।
মিথুন, আজ মন অস্থির হতে পারে, তাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে ধীরে ভাবুন। সঠিক সময় সঠিক কথা বললে পরিবেশ আপনার পক্ষে যাবে। কাজ, দ্রুত যোগাযোগ বা তথ্য ভাগ করা আজ জরুরি। সহকর্মীদের সঙ্গে সমন্বয় ভালো হলে কাজ সহজেই শেষ করা সম্ভব হবে। অর্থ, খরচ ও সঞ্চয়ের মধ্যে ভারসাম্য রাখুন। প্রয়োজন ছাড়া নতুন ব্যয় করবেন না, ভবিষ্যতে সুবিধা পাবেন। সম্পর্ক, প্রিয়জনের কথা শুনলে ভুল বোঝাবুঝি কমবে। আজ মনের কথা বলার ভালো সময়, সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। লাকি নাম্বার ৫, লাকি রং হালকা আকাশি। কর্কট, আজ আবেগ বাড়লেও ধীরে চিন্তা করলে সঠিক দিশা পাবেন। দ্রুত প্রতিক্রিয়া না দিয়ে পরিস্থিতি বোঝার সময় নিলে দিনটি আরও শান্তিপূর্ণ কাটবে। কাজ, অফিসে কাজের চাপ কিছুটা বাড়তে পারে, তবে ধৈর্য ধরে ভাগ করে নিলে সব ঠিকভাবে সামলানো সম্ভব হবে। সহকর্মীদের সহযোগিতাও আজ উপকারী হবে। অর্থ, হঠাৎ খরচের সম্ভাবনা থাকলেও সতর্কতা মানলে বড় ক্ষতি এড়ানো যাবে। ব্যয় কমিয়ে সঞ্চয় বাড়ানোর পরিকল্পনা আজ থেকেই শুরু করুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে মন খুলে কথা বললে দূরত্ব কমবে। ছোট ভুল বোঝাবুঝিও আজ একটি সহজ আলাপে পুরোপুরি মিটে যেতে পারে। লাকি নাম্বার ৩, লাকি রং সাদা।
সিংহ,
আজ আপনার উদ্যম আশেপাশের মানুষকে প্রভাবিত করবে। নতুন কাজ বা পরিকল্পনা শুরু করতে চাইলে সময় একদম উপযুক্ত। শুধু অতি তাড়াহুড়ো এড়িয়ে চলুন। কাজ, কর্মক্ষেত্রে নেতৃত্ব দেখানোর সুযোগ পেতে পারেন। দায়িত্ব সঠিকভাবে পালন করলে প্রশংসা আসবে এবং ভবিষ্যতের উন্নতির দরজা আরও সহজে খুলে যাবে। অর্থ, আর্থিক দিকে স্থিরতা থাকবে, তবে বড় কেনাকাটা করার সময় ভাবনা চিন্তা প্রয়োজন। ছোট সঞ্চয়েও ভবিষ্যতের শক্ত ভিত তৈরি করে দিতে পারে। সম্পর্ক, আজ সঙ্গী আপনার প্রতি বিশেষভাবে সহানুভূতিশীল থাকবে। একসাথে সময় কাটালে সম্পর্কের বন্ধন আরও উষ্ণ ও স্থির হয়ে উঠবে। লাকি নাম্বার ৮, লাকি রং সোনালি। কন্যা, আজ আপনার বিশ্লেষণী ক্ষমতা খুব সক্রিয় থাকবে। যে কোনো জটিল পরিস্থিতি ধৈর্য ধরে দেখলে সহজেই সমাধান পাওয়া যাবে এবং মানসিক ভারসাম্য বজায় থাকবে। কাজ, অফিসে সূক্ষ্ম ভুল হতে পারে, তাই প্রতিটি ধাপে মনোযোগী থাকুন। ধীর কিন্তু নির্ভুল কাজই আজ আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। অর্থ, অপ্রয়োজনীয় খরচ কমালে আর্থিক স্বস্তি পাবেন। বাজেট মেনে চললে আগামী সপ্তাহে আর্থিক উন্নতির একটি স্থির পথ তৈরি হবে। সম্পর্ক, পরিবার বা বন্ধুর সঙ্গে সময় কাটানো মনকে শান্ত করবে। একটি আন্তরিক কথোপকথন সম্পর্কের বোঝাপড়া আরও গভীর করতে সাহায্য করবে। লাকি নাম্বার ৬, লাকি রং হালকা সবুজ। তুলা, আজ দায়িত্ব ও অনুভূতির মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখতে পারলে দিনটি স্থির হবে আর প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়ার সময়ও মানসিক স্বচ্ছতা বজায় থাকবে। কাজ, অফিসে চাপ কিছুটা বাড়লেও পরিকল্পনা অনুসরণ করলে ভুল কম হবে আর সহকর্মীদের ছোট সহায়তা আপনার কাজকে অনেক সহজ করে তুলতে পারে। অর্থ, আর্থিক বিষয়ে আজ সতর্ক থাকা জরুরি, কারণ অপ্রত্যাশিত খরচ দেখা দিতে পারে। তাই বাজেট ঠিক রেখে ছোট সঞ্চয়ের দিকে নজর দিন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে মনের কথা ভাগ করলে ভুল বোঝাবুঝি দূর হবে আর সম্পর্কের উষ্ণতা আগের মতোই স্বাভাবিকভাবে ফিরে আসতে শুরু করবে। লাকি নাম্বার ৬, লাকি রং নীল। বৃশ্চিক, আজ আপনার অন্তর্জ্ঞান বিশেষভাবে সক্রিয় থাকবে, তাই বড় সিদ্ধান্ত নেওয়ার সময় নিজের অনুভূতিকে গুরুত্ব দিলে পরিস্থিতি আপনার পক্ষে আসতে শুরু করবে। কাজ, কাজের নতুন দায়িত্ব পেতে পারেন, তবে শান্ত থেকে এগোলে কঠিন সমস্যাগুলো সহজে সমাধান হবে এবং আপনার দক্ষতা সবার নজরে পড়বে। অর্থ, আয় ও ব্যয় দুটোই নিয়ন্ত্রিত থাকবে, তবে বিনিয়োগের সিদ্ধান্ত আজ না নেওয়াই ভালো। প্রয়োজন হলে পরে আরও পরিষ্কারভাবে ভাবুন। সম্পর্ক, প্রিয়জনের প্রতি নরম আচরণ করলে সম্পর্ক আরও গভীর হবে আর অতীতের মান অবমান আজ সহজ কথায় সমাধান হয়ে যেতে পারে। লাকি নাম্বার ১, লাকি রং গাঢ় লাল। ধনু, আজ আপনার মধ্যে নতুন আশাবাদ ও উদ্যম কাজ করবে, ফলে আটকে থাকা পরিকল্পনাগুলো এগোতে শুরু করবে এবং মানসিকভাবে স্বস্তি ফিরে আসবে।
কাজ, অফিসে নিজের মতামত স্পষ্টভাবে প্রকাশ করলে সম্মান বাড়বে, আর ছোট দায়িত্বগুলো সময়মতো শেষ করলে বড় সুযোগ আসার সম্ভাবনাও তৈরি হবে। অর্থ, আর্থিক স্থিতি ভালো থাকবে, তবে অতিরিক্ত খরচের প্রবণতা নিয়ন্ত্রণ করলে ভবিষ্যতের জন্য স্থিরতা আরও নিশ্চিত হবে এবং সঞ্চয় গড়ে উঠবে। সম্পর্ক, পরিবার বা সঙ্গীর সাথে সময় কাটালে মন খুব ভালো থাকবে, আর নতুন সম্পর্ক শুরু করার ইঙ্গিতও আজ ইতিবাচকভাবে দেখা দিতে পারে। লাকি নাম্বার ৩, লাকি রং বেগুনি।
মকর, আজ আপনার মন স্থির থাকবে, তাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত সময়ে। অযথা তাড়াহুড়ো না করলে দিনটি শান্তিময়ভাবে এগিয়ে যাবে। কাজ, কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, তবে ধৈর্য ধরে কাজ করলে সবার আস্থা অর্জিত হবে। ভুল কমাতে প্রতিটি পদক্ষেপ ভেবে নিন। অর্থ, আর্থিক স্থিতি ভালো থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে সঞ্চয়ের দিকে নজর দিলে ভবিষ্যতে নিরাপত্তা অনেকটাই নিশ্চিত হবে। সম্পর্ক, পরিবারের সঙ্গে সময় কাটালে মানসিক চাপ কমে যাবে। সঙ্গে সঙ্গে নরম কথোপকথন সম্পর্ককে আরও স্থিতিশীল করবে। লাকি নাম্বার ৮, লাকি রং ধূসর।
কুম্ভ, মন আজ সৃজনশীল ধারণায় ভরপুর থাকবে। নতুন কিছু শুরু করতে চাইলে সময় উপযুক্ত। আত্মবিশ্বাস ধরে রাখলে সফলতা নিশ্চিত আসবে। কাজ, অফিসের নতুন পরিকল্পনায় অংশ নিতে হতে পারে, তাই যোগাযোগ দক্ষতা আজ বিশেষভাবে কাজে লাগবে। সহকর্মীদের সঙ্গে সমন্বয়ে সুবিধা মিলবে। অর্থ, নতুন আয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই সুযোগ পেলে হাতছাড়া করবেন না। খরচ নিয়ন্ত্রণে রাখলে ভবিষ্যতের সঞ্চয় দ্রুত বাড়বে। সম্পর্ক, বন্ধু বা প্রিয়জনের সঙ্গে সময় কাটানো মানসিক প্রশান্তি এনে দেবে। পুরনো কোনো ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। লাকি নাম্বার ৪, লাকি রং ফিরোজা নীল।
মিন, আজ আবেগ কিছুটা বাড়তে পারে, কিন্তু ধীরে চিন্তা করলে পরিস্থিতি সহজ হবে। নিজের অনুভূতি শান্তভাবে প্রকাশ করাই সঠিক পথ হবে। কাজ, কাজে গতি ধীর হলেও নিয়ম বজায় রাখলে সব ঠিক সময়েই সম্পন্ন হবে। সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্টভাবে বলুন। অর্থ, আজ খরচ নিয়ন্ত্রণে রাখাটা জরুরি। ছোট সঞ্চয়ের সিদ্ধান্ত ভবিষ্যতের আর্থিক স্থিরতা ধরে রাখতে কার্যকর ভূমিকা রাখবে। সম্পর্ক, পরিবারের কাছাকাছি থাকলে মন শান্ত হবে। সঙ্গীর প্রতি কোমল আচরণ আজ সম্পর্ককে আরও গভীর ও উষ্ণ করে তুলবে।
লাকি নাম্বার ১, লাকি রং সাগর নীল।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ ২০ বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় doctorate in astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার ২০২৫, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি, বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর ১:৩০টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।